না হলে না। ওই তেরিকি, ওই তেরিকি, কি লাউড, সেই সেই অস্থির মামা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে গাড়ির কাগজপত্র কি কি লাগে গাড়ি যখন আপনি মেইন রোডে ড্রাইভ করবেন তখন। গ্রামের রোডগুলোতেও এখন ইদানিং লাইসেন্স বা গাড়ির কাগজপত্র ডকুমেন্ট চেক করা হয়ে থাকে। সো আজকে সম্পূর্ণ ভিডিওতে আমি এটা নিয়ে আলোচনা করব, আমার সাথেই থাকুন। গাইস, যেটা বলতেছিলাম, ফার্স্ট অফ অল আমাদেরকে যেটা লাগবে সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। আমি আমার ড্রাইভিং লাইসেন্সটা ঢাকা থেকে করাইনি, ঢাকা মিরপুর বিআরটিএ, কারণ বেশিরভাগ সময় আমি শহরে থাকার চিন্তা ভাবনা আছে, এই কারণেই ড্রাইভিং লাইসেন্সটা ওই জায়গার করাইছি। ঢাকাতে ছিলাম ছোটোবেলায়, ওইখানে পড়ালেখা করছি, তাই ঢাকার লাইসেন্সটাই করছি। এরপর সেকেন্ড টাইম আপনার যেটা লাগবো গাড়ির স্মার্ট কার্ড, গাড়ির স্মার্ট কার্ড লাগবো। যদিও স্মার্ট কার্ড তৎক্ষণাৎ দেয় না, 3-4 মাস লাগে আপনার গাড়ির রেজিস্ট্রেশন হওয়ার পর, নাম্বার দিয়ে দেওয়ার পর। এটা আপনার ইয়ে থেকে দেয়, শোরুম থেকে সব কিছু ইয়ে করে করে তারপর দেয়। পুলিশ ভাইয়েরা ওরা ওরা ডিউটি করতেছে, আমার পিছনে আছে খালেদ, অনেক ফেরা দিত। এ দেখেন দেখতেছে গাড়ির ডকুমেন্ট চেক করতেছে ওরা। আসলে এটা আমাদের নৈতিক দায়িত্ব, কারণ হচ্ছে কি আমি যদি কোনো একটা আনডকুমেন্ট বাইক নিয়ে মেইন রোডে উঠি, গাড়ির নাম্বারও নাই, যখন বাইচান্স আল্লাহ ন করুক যদি কিছু হয় দুর্ঘটনা বা আপনি কাউকে ইয়ে করেন, তখন আপনার খোঁজ খবর ওরা নিবে কিভাবে? আপনার কোনো কাগজপত্র যদি না থাকে আপনাকে ওনারা চিনবে কিভাবে? এমন অ্যাক্সিডেন্ট হয় যে চেনার মতো ইয়ে থাকে না। এই কারণেই মেইনলি হচ্ছে যে ডকুমেন্টগুলো সবসময় আপনারা আপনাদের সাথে রাখবেন, হয়তো মানি ব্যাগে না অথবা গাড়ির মধ্যে রাখবেন। গাড়ির স্মার্ট কার্ড লাগে। এরপর হচ্ছে 3 নম্বর যেটা ট্যাক্স টোকেন। গাড়ির ট্যাক্স টোকেন অবশ্যই অবশ্যই লাগবে, কারণ আপনি যদি কোনো ট্যাক্স না দিয়ে সরকারকে ট্যাক্স না দিয়ে আপনি গাড়ি ইউজ করেন তাহলে আপনার নামে মামলা হবে অবশ্যই।
এই তিনটে জিনিস অবশ্যই আপনি মানে যেটা কমনলি এটা নিয়ে বের হতেই হবে, কারণ এটা নিয়ে বের না হলে না। ওই তারিখে এ হচ্ছে কথা। আমি যাইতেছি এখন কুমিল্লাতে। কুমিল্লাতে নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, জাইতুন। আমি একবার গেছিলাম কিছুদিন আগে, যদিও ভিতরে ঢুকি নাই, বাইরে থেকে পরিবেশটা ভালোই লাগছে। আজকে খালেদ সহ বের হয়েছি। খালেদে বলতেছে চলেন আমরা ঘুরে আসি এখান থেকে, খাবারের মানও নাকি ভালো। আমাদেরকে আমাদের এক পরিচিত কাজিন বলছে, ও খেয়ে আসছে ওখান থেকে। আমাদের কাজে এটা শুধু ঘোরাঘুরি করা, ভালো ভালো রেস্টুরেন্ট থেকে ভালো ভালো খাবার টেস্ট করা, ভাই এটাই তো লাইফ। লাইফ আর আছে কি, ঠিক আছে না? নিজের শখ যদি পূরণ করতে না পারি তো বাইসে থেকে লাভ কি বলেন? টাকা পয়সা এই আছে এই নাই, আগে নিজের শখ পূরণ করতে হবে। মামা আসতে আসো তুমি, আমি যাই। এ হচ্ছে আমাকে একবার কুমিল্লাতে ধরছিল, আমার শোরুমের পেপার ছিল আর কি। ও কি লাউড, সেই সেই অস্থির মামা। এদেরকে ধরে না পুলিশে, আমি বলতেছি এই জিনিসটা এক জুসের কারণে এটা শব্দ দূষণ করতেছে, মামলা দেয়, এটার জন্য মামলাও দেয়। এই একজুসগুলার অনেক সাউন্ড, অনেক সাউন্ড গাইস, এবং কি ক্ষতিও করে। যাইতেছি ওই রেস্টুরেন্টটাতে, গিয়ে দেখি কেমন হয়। I hope ভালোই হবে, বাইরের ভিউটা অস্থির। দেখি, যেটা বলতেছিলাম আপনাদেরকে, ড্রাইভিং লাইসেন্স এখন করতে মনে হয় 13,000 টাকা নেয়, প্রাইভেট কার সহ যেটা আর কি। বাংলাদেশ বিআরটিএ যেটা ধার্য করছে 13,000 টাকা, এটা কিছু দালালির ট্যাক্স। আসলে মেইন কথা হচ্ছে বাংলাদেশের দালালি এগুলো জীবনও বন্ধ হইব না, দালালির ট্যাক্স ওই সব মিলেই। যদি কোনো আপনি দালাল না ধরেন তাহলে আপনার কাগজপত্র 4-5 মাসও কোনো খোঁজখবর থাকবো না, ধরতে হয়। এখন কিচ্ছু করার নাই, দেশটা চলতেছে এমনভাবেই। এদিকে রোড এতই ভাঙা এই জায়গাটা।
আমি ঢাকা থেকেই করছি, আমার তখন 12,000 টাকা লাগছিল। এরপর গাড়ি নেওয়ার পর এক বছর পর আমি যে কাগজপত্র করি, এর আগে করি নাই, কারণ হচ্ছে গিয়ে আমি আগে দেখতেছি সুজুকি জিক্সার বাইকটা আমি কেমন, আমাকে কেমন সার্ভিস দিতেছে। আলহামদুলিল্লাহ ভালোই, সুজুকি বাইকগুলো জাপানি ইঞ্জিন অনেক ভালোই ভালোই সার্ভিস দিতেছে। মোবিলও ভালোটা ফুরাইতে হয়, না হলে সমস্যা। আমি মোটুলে 300B এটাই ফুরাই, মোবিলটাও ভালো ভালোই। কিছুদিন আগে ফুরাইছি, এখন মেবি 700 কিলোমিটার ড্রাইভ করতেছি। 2000 2500 হলে আমি চেঞ্জ করে ফেলি, কারণ তখন মোবিলটার থিকনেস বা যে একটা ইয়ে থাকে ওইটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, এই কারণেই। গাড়ির ট্যাক্স টোকেন অরিজিনাল আমার কাছে, হ্যাঁ অনেকেই রাখে, সাথে রাখতে হ্যাচাল পোয়াইতে হয় যে কিভাবে রাখবো কেমনে রাখবো। পরে হয় কি ওইটার কারণেই অনেকে অনেক ধরনের মানি ব্যাগ বাইর করছে যে আপনি কোনো রকমের পেরেশানি ছাড়াই আপনি ট্রাফিকে আপনার ডকুমেন্টগুলো অনায়াসে দেখাতে পারবেন। আমি দেখছি ইন্টারনেটে মানি ব্যাগগুলো ভালোই, মনে করছিলাম একটা নিমো, কিন্তু এখন চিন্তা করতেছি না, দেখা যাক কি করা যায়। আমারগুলো আমার নর্মাল মানি ব্যাগে আছে, রাখতেছি, বাঁকা হয়ে যায় আর কি, যে কার্ডটা ওটা বাঁকা হয়ে যায়। চলেন আপনাদেরকে একবারে রেস্টুরেন্টে গিয়ে রেস্টুরেন্টের ভিউ দেখাই। তো এই ছিল আমার কথা। এই তিনটা ডকুমেন্ট থাকলে আপনাকে পুলিশ কোনোভাবেই আপনাকে মামলা দিতে পারবে না, যদি আপনার অন্য আদার্স কোনো সমস্যা না থাকে, যেমন কি হেলমেট, ফিলিয়নের হেলমেট, আপনার নিজের হেলমেট যদি ফিলিয়ন থাকে আর কি, সেফটি গার্ড এগুলো লেগে দেয় না, শুধু হেলমেট ঠিক থাকলেই চলে। এই চলেন আমরা রেস্টুরেন্টে গিয়ে আপনাদেরকে ওইখানে ভিউটা দেখাই, তারপর আপনাদের থেকে বিদায় নিতেছি। ওকে।